মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নমিনেশন দিয়েছেন এই নৌকা মার্কায়। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, উন্নয়নের জোয়ারে এখন Bangladesh আমরা আছি। আমরা দেখেছি যে কিভাবে উন্নতি হয়েছে আমাদের গত 10 বছরে, আমাদের অর্থনৈতিক উন্নত, আমাদের জিডিপির উন্নত।
সকালে অন্যান্য কয়েকটা জায়গা যে দেখে এসেছি, সেখানে অনিয়ম দেখা গেছে। আমরা অনিয়মের কিছু প্রমাণও পেয়েছি। ছোটোখাটো জিনিস নিয়ে এখানে কত সময়টা নষ্ট হবে আর কি, এই ধরনের হয়ে থাকে নির্বাচনে, আমরা তো জানি। আমি ধন্যবাদ জানাতে চাই নির্বাচন কমিশনকে অবশ্যই সুষ্ঠুভাবে নির্বাচন অ্যারেঞ্জ করার জন্য।
বলেছেন, তিনি যথার্থই বলেছেন। তিনি ভোট মানে কিভাবে হবে সেটা পরিচালনা করছেন এবং ভোট দেওয়ার মালিক হলো ভোটাররা এবং বিভিন্ন রাজনৈতিক দলে উদ্বুদ্ধ করে ভোটারকে নিয়ে আসবেন, এটাই স্বাভাবিক। এখন কে কে আনলো কে না আনলো সেটা তো নির্বাচন কমিশনের দায়িত্ব নয়। আমাদের ভোটাররা ভোট দিতে আসছে, এটাই হলো বাস্তবতা।
আশা করি অতটা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ না হলেও শান্তিপূর্ণভাবে নির্বাচন শেষ।
পরিবেশ সৃষ্টি করে দেই, ভোটার তো বাড়ি বেড়ে গিয়ে আমরা আনতে পারবো না, সেটা তো রাজনৈতিক দল বলতে যারা প্রার্থী তাদের দায়িত্ব, আসবে কারা সেই দায়িত্ব তাদের। আমরা বলতে পারি যে নির্বাচন পরিবেশ সুষ্ঠু আছে, সবাই নিরাপদে ভোট দিয়ে ভোট দিতে পারবেন, সেই পরিবেশ সৃষ্টি করার প্রেক্ষাপট তৈরি করতে পারি শুধু।
প্রধান বিরোধী দলগুলো এতে অংশগ্রহণ না করায় এটি অংশগ্রহণমূলক নির্বাচন নয়। নির্বাচন অংশগ্রহণমূলক না হলে তাতে ভোটারদের ভোট কেন্দ্রে যেতে উৎসাহ দেখা যায় না।